আসসালামু আলাইকুম, ইমরান সেরা হাঁসের খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও একটি লং ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন 1600 বোর্ডিং 15 দিনের বয়সের হাঁসের বাচ্চা। বাচ্চাগুলো কীভাবে খাদ্য সংরক্ষণ করা হয় তা আপনাদেরকে দেখানো হয়েছে। 0 থেকে শুরু করে 15 দিন বোর্ডিং হাঁস। আবার অনেকে মনে করেন 15 দিন বোর্ডিং বয়সের যে হাঁসের বাচ্চাটা, এই হাঁসের বাচ্চাটাকে কয়টা ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। অনেকে মনে করেন 15 দিনের বোর্ডিং বয়সে হাঁসের বাচ্চাটাকে কমপক্ষে একটা ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। আবার অনেকে মনে করেন যে 15 দিনের বোর্ডিংয়ের হাঁসের বাচ্চাটা কতটুকু বড় হয়ে থাকে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানো হচ্ছে যে 15 দিনের বোর্ডিং হাঁসের বাচ্চাটা কতটুকু বড় দেখেন। আর অনেকে মনে করেন না অতটুকু বড় হয় বা ছোটো হয়ে থাকে, বিভিন্ন ধরনের কথা ইউটিউবে অনেক ধরনের মানুষ বলে থাকে, তাই না? আপনারা দেখেন 15 দিনের, জাস্ট 15 দিনের বোর্ডিং হাঁসের বাচ্চাটা এরকম অতটুকু বড়। যারা বোর্ডিং হাঁস পালতে যান তার জন্য আজকের এই কথাটা। বোর্ডিং হাঁস পালার সময় অনেকেই দেখা যাচ্ছেন মূলত ট্যাঙ্কিগুলো আঁকা বাঁকা দেন, কিন্তু এটা ঠিক না। ট্যাঙ্কিগুলো স্ট্রেটভাবে, সবগুলো স্ট্রেটভাবে রাখতে হবে, তো বাচ্চাটা ঠিক মতন পানি সংরক্ষণ করতে পারবে এবং খাদ্য সংরক্ষণ করতে পারবে ঠিক মতো, এতে অসুবিধা হবে না বাচ্চাগুলোর। আবার অনেকে ইউটিউবে এসে ব্লগ ভিডিও আপলোড করতেছে এবং বলতেছে যে 15 দিনের বয়সের যে হাঁসের বাচ্চাটা, ওই হাঁসের বাচ্চাটা দুইটা ভ্যাকসিন দেওয়া থাকে, কিন্তু আসলেই না। 15 দিন যে হাঁসের বাচ্চাটা, ওই হাঁসের বাচ্চাটা কমপক্ষে একটা ভ্যাকসিন দেওয়া থাকে, অনেকে বলে ইউটিউবে। আপনারা যারা বোর্ডিং হাঁস পালতে চান বা ইচ্ছুক আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বোর্ডিং হাঁসের বাচ্চা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।